কানেক্ট করার কাজটা হচ্ছে ক্যাপিটাল মার্কেটের কাজ। এটা হয় না কেন? এটা হয় না একটা খুব সহজ কারণে, এবং এটা শুধু বাংলাদেশে না, প্রত্যেকটা দেশে এটা সমস্যা। আমি যদি আমার টাকা আরেকজনকে দেই, আমাকে দুইটা জিনিস বিশ্বাস করতে হবে। প্রথমে আমাকে বিশ্বাস করতে হবে যে সেই লোক যে বলতেছে সে কে, তার ইতিহাসটা কি, তার কোম্পানি কি করেছে, এটা আমাকে বিশ্বাস করতে হবে এটা সত্য। দ্বিতীয়ত আমাকে বিশ্বাস করতে হবে যে এই কোম্পানি যখন মুনাফা করবে, সেই মুনাফা সে সঠিকভাবে ডিক্লেয়ার করবে এবং আমি সেই মুনাফার একটা সঠিক অংশ পাব। এই দুইটা জিনিসই বাংলাদেশের মতন দেশে কেউ বিশ্বাস করে না। কারণ হচ্ছে বেশিরভাগ কোম্পানি তার যেটা অ্যাকাউন্টস সে পেশ করে, আমরা জানি কয়েকটা ভালো কোম্পানি বাদে বেশিরভাগ কোম্পানির ক্ষেত্রে একটা অ্যাকাউন্ট হয় ট্যাক্সের জন্য, একটা অ্যাকাউন্ট হয় নিজের জন্য, একটা অ্যাকাউন্ট হয় শেয়ার হোল্ডারের জন্য। এখন আমি কি করে জানি কোনটা সত্য অ্যাকাউন্ট? তারপরে সে যখন প্রফিট করে, সে কি তার প্রফিট দেখাবে, নাকি সে অন্য অনেক লুকায়িতভাবে সেই প্রফিটটা সরায় ফেলবে আর দেখাবে যে প্রফিট হয় নাই? এটি তো সমস্যা। এখন এটা ভাঙার জন্য আমরা অনেক কিছু বলতে পারি, অ্যাকাউন্টেন্সি রিফর্ম বলতে পারি, আমরা রেগুলেটরি রিফর্ম বলতে পারি, আমরা পানিশমেন্ট বলতে পারি, এনফোর্সমেন্ট বলতে পারি, কিন্তু এগুলা হয় না কেন? এগুলা হয় না কারণ যারা আমাদের মতন দেশের স্টক মার্কেটে টাকা বানাচ্ছে, এটা তাদের স্বার্থে না। আমি এখানে একটা খুব সিম্পল এবং শর্ট বক্তব্য দিতে চাই, এটা পরে আলোচনা করতে পারি। যারা মনে করে যে আলোচনার মাধ্যমে সবাইকে ঐক্যমত্যে এনে আপনি সংস্কার করবেন, এখানে একটা বিশাল ভুল ধারণা। আসলে কিন্তু আমাদের মতন দেশে এবং সব দেশে, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে একেবারে সবথেকে গরিব দেশ পর্যন্ত স্বার্থের দ্বন্দ্ব থাকবেই আপনার সমাজে। এখন কিছু লোক আছে যারা আমাদের মতন শেয়ার বাজার বা ক্যাপিটাল মার্কেটে বিশাল মুনাফা করছে, বিশাল মুনাফা করছে। সংস্কার কিন্তু তাদের স্বার্থে না। যারা সংস্কার চাচ্ছে তাদের কিন্তু সেই সংস্কার করার ক্ষমতা নাই, এটাই হচ্ছে সমস্যা। এখন আমাদের মতন দেশে, আমি বাংলাদেশের কথা বলছি না, আপনি ভারতেও দেখেন, ভারতে অনেক সংস্কার হয়েছে, কিন্তু ভারতের বড় বড় কোম্পানিগুলো কারা? এরা সব politically connected company. Politically connected company সবসময় টাকা পায়। কেন টাকা পায়? এখানে হচ্ছে যে ব্যক্তি ইনভেস্টর আর সমাজের মধ্যে কিন্তু একটা দ্বন্দ্ব আছে। আমি যদি একজন ব্যক্তি ইনভেস্টর হই, আমি কোন কোম্পানিতে ইনভেস্ট করব? কোন কোম্পানিতে ইনভেস্ট করলে আমার বিনিয়োগটা নিরাপদ থাকবে, নিশ্চিত থাকবে, আমি নিশ্চিত থাকবো যে আমি মুনাফা পাবো, কোন কোম্পানি?
Politically connected company. আমি যদি একটা পলিটিক্যালি কানেক্টেড কোম্পানিতে ইনভেস্ট করি, আমি জানি যে যাই হয় নাই হয় সে লোক কি কোনোভাবে না কোনোভাবে টাকা বের করে আমাকে দেবে। আপনি দেখেন, বাংলাদেশে আমাকে নাম ধরতে হবে না, কোন কোন কোম্পানিগুলা গত 15 বছরে বিশাল মুনাফা করছে স্টক বাজারে, আবার টাকা উঠেছে স্টক বাজার থেকে, আর বন্ড ইস্যু করে, কর্পোরেট বন্ড ইস্যু করে, কারা? Politically connected company. কেন? কারণ আমি একজন ব্যক্তি ইনভেস্টর হিসেবে আমি জানি যে আমার টাকাটা নিরাপদ, যতদিন ওই সরকার ক্ষমতায় আছে, ওই লোক ক্ষমতার সঙ্গে জড়িত আছে, আমি নিরাপদ। অর্থাৎ আমি তখন নিজে একটা ছোট বিনিয়োগকারী হিসাবে আমিও কিন্তু কোনো সংস্কার চাই না, আমি চাই টাকা বানাই। তো টাকা বানাইলে আমি ওই কোম্পানিতে ইনভেস্ট করবো যারা ওই টাকা বানাচ্ছে। সে কীভাবে টাকা বানাচ্ছে আমার চিন্তা নাই। হ্যাঁ, সে টাকা বানাচ্ছে ব্যাংক লুট করে, সে টাকা বানাচ্ছে চোরাচালান করে, সে টাকা বানাচ্ছে ওভার প্রাইস কন্ট্রাক্ট নিয়ে, সে টাকা বানাচ্ছে বাজার সংরক্ষণ করে। আমি কেয়ার করছি না, আমি টাকা বানাচ্ছি, আমি ছোট বিনিয়োগকারী। তাহলে সংস্কারটা আসবে কোত্থেকে? সংস্কারটা আসে একটা সংকটের সময়, একটা দ্বন্দ্বের মাধ্যমে। এবং আমাদের বুঝতে হবে যে কোন ধরনের বিনিয়োগকারী, কোন ধরনের কোম্পানি আসলে সংস্কার করলে তার লাভ হবে। যে জিনিসগুলো অন্যরা বলেছেন আমি সবার সঙ্গে একমত। আমাদের অ্যাকাউন্টেন্সি রিফর্ম দরকার, আমাদের এনফোর্সমেন্ট দরকার, আমাদের রেগুলেশন দরকার। যে জিনিসটা কেউ এখনো বলছেন না এবং বলা উচিত যে এরা কারা করবে এই ফোর্সটাকে। আমরা তো এগুলো করতে হবে, আমরা তো 100 বছর ধরে জানি করতে হবে, কিন্তু কারা করবে? আমার ধারণা হচ্ছে এটা দুই ধরনের লোক করতে পারে। এক ধরনের ব্যবসা যারা এই সংস্কার করে তারা বিশাল অর্থ অর্জন করবে, নতুন বিনিয়োগ পাবে, এরা কারা? আর দ্বিতীয় হচ্ছে যেসব লোক এইসব ইনসাইডার ট্রেডিং আর আপনার চোরাচালান চোরা কারবারের থেকে ক্ষতিগ্রস্ত হয়, যারা হচ্ছে হাজার হাজার লোক, তাদেরকে কিভাবে সংগঠিত করতে হবে, তাদেরকে কিভাবে আমাদের আওয়াজ, তাদের গলা, তাদের কণ্ঠ শোনার মতন শক্তি দিতে হবে, এই দুটোই আমাদের কাজ। তো প্রথমে আসি কোন ধরনের ব্যবসা সত্যিকার সংস্কারে লাভবান হবে। যেই ব্যবসাগুলো আসলে বিশাল অঙ্কের টাকা পাবে, কারণ তাদের অ্যাকাউন্ট সঠিক, তাদের বিজনেস মডেল সঠিক, তারা আসলেই অনেক মুনাফা করবে। তারা দেখবে যে আমি চুরি করে যে টাকাটা বানাবো তার চাইতে বেশি টাকা বানাবো যদি আমি সত্যিকার অর্থে আমি বিনিয়োগ পাই। এরা সাধারণত আপনি দেখবেন বিশ্বের সঙ্গে জড়িত কোম্পানি, গ্লোবালাইজ কোম্পানি, যারা এক্সপোর্ট করছে। আপনি ভারতে দেখেন যেসব ভারতীয় কোম্পানিরা বিদেশে এক্সপোর্ট করে, যারা বিদেশি টেকনোলজি নেয়, তারা কিন্তু নিজের স্বার্থেই নিশ্চিত করে যে তাদের অ্যাকাউন্টসগুলো একেবারে বিশ্বমানের অ্যাকাউন্টস, কারণ তারা বিনিয়োগকারী পাচ্ছে পুরো বিশ্ব থেকে। আর যেসব ভারতীয় কোম্পানি নিজের দেশে বিনিয়োগ করে, কনস্ট্রাকশন কন্ট্রাক্টস করে, পোর্ট চালায়, তারা প্রফিট করে সরকারের সঙ্গে আতাত করে, তারা অ্যাকাউন্টস নিয়ে চিন্তা ভাবনা করে না।
তারা ভাবে আমি যদি এই সরকারের এইসব এই কন্ট্রাক্টগুলো পাই, যে দামে পাওয়ার কথা তার থেকে 50% বেশি দামে পাই, তাহলে আমি মুনাফা করতে পারবো। বিনিয়োগকারী সেটা জানে, সে তখন চিন্তা করে না আদানির অ্যাকাউন্ট ঠিক আছে কিনা, সে আদানিতে ইনভেস্ট করে, কারণ আদানি তাকে প্রফিট দিবে। তো ভারতেও আপনি দেখেন দুই রকমের কোম্পানি আছে। এখন বাংলাদেশে প্রথম ধরনের কোম্পানির সংখ্যা কম। বাংলাদেশে খুব কম কোম্পানি আছে যাদের বিজনেস মডেল এতই ভালো যে তারা আসল সত্যিকার অর্থে বিদেশি অর্থ পাবে। আমাদেরকে সেই কোম্পানিগুলোকে তৈরি করতে হবে, সহায়তা করতে হবে, কারণ তারাই হচ্ছে একটা ফোর্স যারা এই রিফর্ম আনবে তাদের নিজের স্বার্থে। আপনার যদি কোনো ফোর্স না থাকে যে রিফর্মটা কে আনবে, আপনার ইউনূস সরকার যদি অনেকগুলো অধ্যাদেশ পাশ করে হবে না। আপনি পাবলিক সেক্টর কোম্পানির শেয়ার বিক্রি করে কিছুই হবে না। পাবলিক সেক্টর কোম্পানি এগুলো বেশিরভাগ ক্ষেত্রে প্রফিটেবল না, এরা এক্সপোর্ট ওরিয়েন্টেড না। কারা এখানে যাবে? ওই পাবলিক সেক্টর কোম্পানি কি রিফর্মের জন্য যাবে? যাবে না। আমাদেরকে এমন সব কোম্পানি নিয়ে আসতে হবে যারা আসলেই তাদের নিজের স্বার্থে রিফর্ম চায়, স্বার্থকে কাজে লাগাতে হবে। তাকে আপনি রেগুলেটরের মাধ্যমে, চাপের মাধ্যমে, থ্রেটের মাধ্যমে, পানিশমেন্টের মাধ্যমে তাকে রিফর্ম করাতে পারবেন না, হবে না। তার স্বার্থ ব্যবহার করতে হবে। দ্বিতীয় স্বার্থটা হচ্ছে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমাদের যারা ছোট ইনভেস্টর, যারা ছোট ব্যবসায়ী, মধ্যম ব্যবসায়ী, এদের কোনো ভয়েস নাই, এদের কোনো পাওয়ার নাই। আমাদের এই সংগঠনগুলোকে ডেভেলপ করতে হবে। যারা যারা স্টক মার্কেটে ইনভেস্ট করে, যখন ক্ষতি হয় তাদের, তারা যাতে রাস্তায় নেমে চাপ দিয়ে ওই যারা ক্ষতি করেছে তাদেরকে পানিশমেন্ট দেওয়ানো যায়। যারা ক্ষতি করেছে এটা তো কোনো সিক্রেট না তো ভাই, যে আমাদের খুব জানতে হবে কারা করছে। আমরা 20 বছর ধরেই জানি কারা করতেছে। সমস্যা হচ্ছে যে জেনে শুনেও তাদের কিছু হয় না। কেন হয় না? কারণ যারা ক্ষতিগ্রস্ত তাদের ক্ষমতা কম, যারা চুরি করছে তার ক্ষমতা বেশি। এটা আপনি কোনো আইন পাশ করে বা অধ্যাদেশ পাশ করে এটা চেঞ্জ করতে পারবেন না। আপনাকে সত্যিকার অর্থে নতুন শক্তি তৈরি করতে হবে। তো আমি এখানেই শেষ করি। আমাদের এই দুইটা জিনিস মাথায় রাখতে হবে যে যারা সত্যিকার সংস্কার চায়, যেসব কোম্পানি, যেসব ব্যবসা আসলেই পুঁজি তুলতে চায় কারণ তাদের বিজনেস মডেল খুব ভালো, তাদেরকে আমাদেরকে উৎসাহিত করতে হবে এবং তারা ইউজুয়ালি হচ্ছে গ্লোবালাইজড কোম্পানি। দ্বিতীয়ত, যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদেরকে আমাদের সংগঠিত করতে হবে। এই দুটো জিনিস করলে আপনার সংস্কার হবে। সংস্কার কি করতে হবে আমরা সবাই জানি, সমস্যাটা হচ্ছে কিভাবে করতে হবে সেটা নিয়ে আমাদের খুব ভালো ধারণা নাই এবং সেটা একটা পলিটিক্যাল প্রবলেম। এই পলিটিক্যাল প্রবলেমটাকে আমাদেরকে সলভ করতে হবে। Thank you.
Thank you very much. আমি।